আজকে আমি আছি বঙ্গবন্ধু আন্তর্জাতিক বইমেলায় এবং আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে বঙ্গবন্ধু আন্তর্জাতিক বইমেলার এই মুহূর্তে একদিকে বইমেলা চলছে, অন্যদিকে মুক্তিযুদ্ধের চলচ্চিত্র দেখানো হচ্ছে। আমরা কথা বলবো আয়োজকদের সাথে এবং জানবো যে যেহেতু নিউ ইয়র্কে অন্য একটা বইমেলা হচ্ছে, এর মধ্যে কেন হঠাৎ করে এই বছরই প্রথম বঙ্গবন্ধু আন্তর্জাতিক বইমেলার প্রয়োজন হলো, কারণ যেহেতু অন্য একটা বইমেলা আছে যেখানে সবাই যাইতো, এই মুহূর্তে সেখানে হচ্ছে গিয়ে যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি তারা যাচ্ছে না। ব্যক্তিগতভাবে আমি আসলে সেই বইমেলা, নিউ ইয়র্ক বইমেলা, ওইটা বয়কট করেছি, কারণ সেই বইমেলা আমি দেখতে পেয়েছি যে যারা জুলাই সন্ত্রাসী কার্যক্রমকে সাপোর্ট দিয়েছে ওই আয়োজক কমিটিতে তারাই আছেন এবং তারা বিভিন্ন টকশো বিভিন্ন জায়গায় গিয়ে বলেছেন যে ওনারা মানে ইউনূসকে সমর্থন করেন। সুতরাং যারা ইউনূসকে সমর্থন করেন তাদের বইমেলায় আসলে আমি যাইনি, তাদের বইমেলা আমি বয়কট করেছি। কারণ আমরা দেখতে পেয়েছি যে পাঁচ আগস্টের পর বা ইউনূস ক্ষমতা গ্রহণের পর বাংলাদেশের স্বাধীনতার উপর সবচেয়ে বেশি হস্তক্ষেপ করা হয়েছে। আমরা দেখতে পেয়েছি যে মুক্তিযোদ্ধাদের কান ধরে উঠবস করানো হয়েছে, তারপর স্বাধীনতার যত স্মৃতিচিহ্ন ছিল সবকিছু মুছে দেওয়া হয়েছে। সুতরাং যারা ইউনূসকে সাপোর্ট দিবে সেই জুলাই সন্ত্রাসীদের বইমেলায় আমি কখনোই যাব না। এই মুহূর্তে আমি আপনাদের দেখাবো যে আমাদের বঙ্গবন্ধু আন্তর্জাতিক বইমেলায় বইমেলার মধ্যে যারা যে স্টলগুলা দেওয়া হয়েছে, কোন কোন প্রকাশন বা কারা আসছেন, তার আগে একটু কথা বলে নিব। যদি আমি দেখি যে আয়োজকরা কেউ আছেন তাহলে ওনাদের সাথে একটু কথা বলে নিব।
তুমি এক নেবে?
ঠিক আছে।
ওই পাশটাতে ভালো হবে। একটু আমরা জানবো যে বঙ্গবন্ধু আন্তর্জাতিক বইমেলার আহ্বায়ক এবং মুক্তিযোদ্ধা।
কিন্তু এই ডিস্টার্ব করতেছে তোমার সাউন্ড।
না না না, হ্যাঁ হ্যাঁ,
শিওর? ও আচ্ছা।
বঙ্গবন্ধু আন্তর্জাতিক বইমেলার আহ্বায়ক কাছ থেকে আমরা জানবো যে আপনাদের, আমরা জানি যে নিউ ইয়র্কে অন্য একটা বইমেলা হচ্ছে, কিন্তু হঠাৎ করে এই প্রথমবারের মতো বঙ্গবন্ধু আন্তর্জাতিক বইমেলা অনুষ্ঠিত হচ্ছে, এটা আসলে প্রেক্ষাপটটা কি?
এটার প্রেক্ষাপট হলো বাংলাদেশে ডক্টর ইউনূসের অবৈধ সরকার আসার পরে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস তারা মুছে ফেলার চেষ্টা করছে, করেই ফেলেছে বলা যায়। বঙ্গবন্ধুকে অসম্মান করা হচ্ছে, বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়ি ভাঙা হয়েছে, মুক্তিযোদ্ধাদের অপমান করা হয়েছে। এক কথায় বলতে গেলে ডক্টর ইউনূস মুক্তিযুদ্ধ বিরোধী একজন ব্যক্তি, তার সরকার বাংলাদেশের ইতিহাস সৃষ্টির ইতিহাসকে মুছে ফেলার চেষ্টা করছে। আমরা ইউনূসের এই অপচেষ্টার বিরুদ্ধে আমরা বঙ্গবন্ধুর স্মৃতি, মুক্তিযুদ্ধের ইতিহাস এগুলো পুনঃপ্রতিষ্ঠা করার জন্য নিউ ইয়র্কে আমরা একটি সংগঠন করেছি, একাত্তরের প্রহরী। সেই সংগঠনের মাধ্যমে ইউনূসের সমস্ত অপকর্ম আমরা রুখে দেওয়ার চেষ্টা করছি। এই দুঃখের বিষয় যে এখানে আরেকটি বইমেলা রয়েছে, সেটা ছিল একটা রাজনৈতিক নিরপেক্ষ একটা সংগঠন, কিন্তু এবার যারা আয়োজক তারা ইউনূসের ইউনূস সরকারের প্রতিনিধিকে বা তার সমর্থকদেরকে এই অনুষ্ঠানে দাওয়াত দিয়েছে। আমি, আপনারা জানেন, আমি নিউ ইয়র্কের ওই বইমেলাটির সাথে জড়িত ছিলাম আয়োজনে তিরিশ চৌত্রিশ বছর যাবৎ। তো আমি যেহেতু এখানে মুক্তিযুদ্ধের ইতিহাস ইউনূস যে মুছে ফেলার চেষ্টা করছে তার বিরুদ্ধে আন্দোলন করছি, এইখানে আমাদের যে সংগঠন একাত্তরের প্রহরী তারাও আপত্তি করছে। তো এই ওই বইমেলাটিতে ইউনূসপন্থী একজন ব্যক্তিকে প্রধান অতিথি করা হয়েছে, উদ্বোধক করা হয়েছে। সেইটার প্রতিবাদে আমি সেখান থেকে পদত্যাগ করেছি এবং একাত্তরের প্রহরী তারা বঙ্গবন্ধুর সম্মানে মুক্তিযুদ্ধের ইতিহাস, বঙ্গবন্ধুর অবদান এগুলো পুনরুদ্ধারের জন্য আমরা বঙ্গবন্ধু আন্তর্জাতিক বইমেলা শুরু করেছি। আজকে উদ্বোধন হয়েছে, অনেক লোকের সমাগম হয়েছে। উদ্বোধন করেছেন বেলাল বেগ, সমাজচিন্তিক, এবং এখানে হঠাৎ করে উপস্থিত হয়েছেন তসলিমা নাসরিন, তাকে আমরা বিশেষ অতিথি হিসাবে সম্মানিত করেছি। এছাড়া আবার ছোটদের প্রোগ্রাম হচ্ছে, সেমিনার হচ্ছে, সেমিনার হচ্ছে, মুক্তিযুদ্ধের উপরে, বঙ্গবন্ধুর উপরে স্বল্প দৈর্ঘ্য মুভি দেখানো হচ্ছে, সেমিনার হবে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে, সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। আমরা এই সমস্ত প্রোগ্রামের মাধ্যমে আমরা বঙ্গবন্ধুর সম্মান পুনরুদ্ধারের জন্য এবং ইউনূস সরকার মুক্তিযুদ্ধ বিরোধী রাজাকারপন্থী এই সরকারের উৎখাতের জন্য আমরা আন্দোলন করে যাচ্ছি। আশা করি এই বঙ্গবন্ধু আন্তর্জাতিক বইমেলা এটা অব্যাহত থাকবে এবং এটা বাংলাদেশে মুক্তিযুদ্ধ চেতনা বাস্তবায়নের প্রতিষ্ঠায় সাহায্য করবে। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আপনার কাছে আরো একটা বিষয় জানতে চাচ্ছিলাম, আপনি যেহেতু মুক্তিযোদ্ধা, মানে বর্তমান সময়ে বাংলাদেশের যে বর্তমান প্রজন্মের যারা আছে তারা কিন্তু অনেকেই আমাদের মুক্তিযুদ্ধ থেকে সরে আসছে বা সেই আদর্শটা আসলে অনেকেই ধারণ করতে পারছে না, কারণ তাদেরকে যে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি তারা ব্রেন ওয়াশ করে ফেলছে। তো তাদের উদ্দেশ্যে আপনার কি বার্তা আছে?
প্রথমত আমাদের জানতে হবে কেন নতুন প্রজন্ম মুক্তিযুদ্ধের ইতিহাসকে অস্বীকার করছে বা বিরুদ্ধে চলে যাচ্ছে। তার কারণ হলো বাংলাদেশ সৃষ্টির শুরুতেই দুটি বৃহৎ শক্তি সেটা প্রতিবাদ করেছিল। পাকিস্তানের মতো একটা শক্তিশালী সেনাবাহিনীর বিরুদ্ধে আমরা যুদ্ধ করেছি। তো যারা একাত্তরে পরাজিত হয়েছিল তারা এই পরাজয় মেনে নিতে পারেনি, কারণ তারা শক্তিশালী। তারা বিভিন্ন ফলস নেরেটিভ তৈরি করে এই এই নতুন প্রজন্মকে মিসলিড করেছে, তারা তিলকে তাল করেছে এবং কোটি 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 টাকা তারা খরচ করেছে এই ফলস নেরেটিভ তৈরি করার জন্য। ইউএসএইডি এর একটি সংস্থা, সেখান থেকেই টোটাল ফিফটি মিলিয়ন ডলার বাংলাদেশে খরচ করা হয়েছে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে অপসারণ করার জন্য। তো এই যে প্রসেসটা, এবং ডক্টর ইউনূস বলেছে যে it was meticulously design and executed. তো তার সাথে তো আমরা তো ওইভাবে সচেতন ছিলাম না যে আমাদের অপোজিশন যারা একাত্তরে পরাজিত হয়েছে তারা এত শক্তিশালী, তারা এত জঘন্য হবে। এই যে কালকেই একটা ভিডিওতে দেখলাম যে কুমিল্লার আওয়ামী লীগের ভাইস প্রেসিডেন্টকে গায়ে আগুন দিয়ে পুড়িয়ে তাকে হত্যা করা হয়েছে, সেটার ভিডিও দেখানো হয়েছে, মেয়েরা রেপ হচ্ছে। তো এই ফলস ন্যারেটিভের ফলে ইউনূস ক্ষমতায় এসে তাদেরকে আরো উৎসাহিত করছে এবং ইউনূস বলেই বেড়াচ্ছে যে আমার নিয়োগদাতা হলো এই ছাত্র আন্দোলন। ছাত্র আন্দোলন কারা? তারা সন্ত্রাসী, তারা কোটি কোটি টাকা এই ষড়যন্ত্রকারীর কাছ থেকে পেয়েছে। তো এই ফলস ন্যারেটিভ তৈরির পরে যে পরিবর্তন এসেছে, এখন মানুষ অনুধাবন করছে, নতুন প্রজন্ম অনুধাবন করছে যে তারা প্রতারণা শিকার হয়েছিল। যারা এই কাজগুলো করেছে তারা সত্য কথা বলে না, তারা প্রতারণা করেছে। তো মানুষ ঘুরে দাঁড়াচ্ছে। তা আমি আশা করব যে এই যে আমরা যে প্রোগ্রামটা করেছি বঙ্গবন্ধু আন্তর্জাতিক বইমেলা এবং অন্যান্য প্রোগ্রামের মাধ্যমে আমরা সেটাকে কাউন্টার করতে পারবো। আমি আশাবাদী নতুন প্রজন্মকে যদি সঠিক তথ্য দেওয়া যায় তারা সেটা অনুসরণ করবে, তারা এই মিসলিড হবে না।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, ভালো থেকো। ও thank you.
আমরা জানলাম যে এই যে আয়োজক কমিটিতে যারা আছেন ওনারা বলছেন যে কিভাবে মানে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত করার জন্য কি কি প্রচেষ্টা শুরু করা হয়েছিল। আমরা একটু আরো ঘুরে ঘুরে দেখবো যে মেলার মধ্যে বইমেলাতে কোন কোন স্টল আসছে এবং কারা আছেন। যদি আমরা আরো কয়েকজন আয়োজকদের সাথে কথা বলতে পারি তাহলে এই কি উদ্দেশ্যে বা কি লক্ষ্যে, তার আগে একটু আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার কথা কি শুনতে পাচ্ছেন, সবাইকে আমার কথা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন, আমাকে একটু জানাবেন। আমি একটু লাইভটা চেক করে নিই যে আমার কথা ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা, কারণ আমি জানি না যে আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন কিনা। আমরা দেখতে পাচ্ছি যে আমরা শিশুদের সঙ্গে অংশুমান মজুমদার বলেছেন জয় বাংলা শোনা যাচ্ছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, কারণ আমি আসলে কনফিউজ ছিলাম আমার কথা শোনা যাচ্ছে কিনা। আমরা এখানে শিশুদের জন্য কিছু বই দেখতে পাচ্ছি এবং আমার আমার মনে হয় এই যে আমরা যে বঙ্গবন্ধু আন্তর্জাতিক বইমেলার যে আহ্বায়ক নুরুন নবী, ওনারও বইগুলো দেখতে পাচ্ছি। আমার মনে হয় যে আসলে বর্তমান সময় শিশুদের আমাদের মুক্তিযুদ্ধ সম্পর্কে জানাতে হবে, কারণ বর্তমান যে প্রজন্ম দেখতে পাচ্ছি তারা কিন্তু সবচেয়ে বড়, তাদের যে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তারা আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস ধারণ করতে পারে না, বা মুক্তিযুদ্ধের বিকৃত ইতিহাস তাদেরকে হয়তোবা জানানো হয়েছে, সেজন্য তারা আসলে সেভাবে মুক্তিযুদ্ধকে ধারণ করতে না পেরে এই জুলাই এবং আগস্টে যে সন্ত্রাসী হামলা হয়েছে বাংলাদেশে, সেই হামলায় তারা বাধ্য হয়েছে তাদেরকে সমর্থন করতে। কিন্তু আমরা যদি মুক্তিযুদ্ধের ইতিহাস ছড়িয়ে দিতে পারি, আশা করি যে ভবিষ্যৎ প্রজন্ম বুঝতে পারবে। এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ রাইটার্স ক্লাব থেকে আরো কিছু বই দেখতে পাচ্ছি, এগুলো শিশুদের জন্য। এই মুহূর্তে আসলে আমাদের শিশুদের কেন্দ্র করে কাজ করতে হবে, কারণ বর্তমান শিশু যারা আছে তারাই কিন্তু আমাদের এই মুক্তিযুদ্ধ, আমাদের বাংলাদেশকে ধারণ করবে।
এদিকে শিশুদের জন্য আর্টের ব্যবস্থা করা হয়েছে, তারা রং তুলি দিয়ে আর্ট করছে, আমরা একটু দেখি। আমরা নালন্দা দেখতে পাচ্ছি, বিদ্যা প্রকাশ, গুরুচণ্ডালী, জয় Bangla book stall Washington D C থেকে আসছে, এবং এদিকে জয় বাংলা পাঠাগার, অক্ষর, বিপা এবং লেডিস ক্লাব। আমরা অনেকগুলো প্রকাশনা দেখতে পাচ্ছি, অনেকগুলো স্টল আসছে এখানে বিভিন্ন জায়গা থেকে। শব্দগুচ্ছ দেখতে পাচ্ছেন। একদিকে বইমেলা হচ্ছে, অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে মুক্তিযুদ্ধের চলচ্চিত্র দেখানো হচ্ছে এবং মুক্তিযুদ্ধের চলচ্চিত্র আসলে বর্তমান সময়ে এবং অতীত থেকেও আমরা যেটা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের যে নতুন প্রজন্ম তাদের কাছে এই মুক্তিযুদ্ধ সেভাবে পৌঁছানো যায় নাই। যদিও মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি ওই সময় ক্ষমতায় ছিল, কিন্তু মুক্তিযুদ্ধকে সেভাবে পৌঁছানো না পৌঁছাতে না যাওয়ার একটা কারণ হচ্ছে গিয়ে আমরা সবসময় দেখেছি যে মুক্তিযুদ্ধ বিরোধীরা তারা সবসময় তৎপর ছিল আমাদের মুক্তিযুদ্ধকে ম্লান করে দেওয়ার জন্য, এবং সেজন্যই আসলে মুক্তিযুদ্ধকে বিকৃত করা হয়েছে। এই জুলাই আগস্টে এত এত মানুষ যে মানে আপনারা দেখতে পেয়েছেন তারা আন্দোলন করেছে, আসলে এখানে খুব একটা মানুষ নেই। অনেক মানুষকে ভুল বুঝিয়ে মেটিকুলাস ডিজাইন করে তাদেরকে আসলে নামানো হয়েছিল এই আন্দোলনটাতে। কারণ আমি ব্যক্তিগতভাবে আমি নিজেও এই আন্দোলনের সমর্থন করিনি, কারণ আমি জানি যে যে আন্দোলনে বলা হয় তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, সেটা তো ডেফিনেটলি মুক্তিযুদ্ধ বিরোধী রাজাকার জামাত শিবিরের আন্দোলন। তারা মেটিকুলাস ডিজাইন করে সাধারণ ছাত্রদের নামিয়েছে, সাধারণ মানুষদের নামিয়েছে। এবং আপনারা লক্ষ্য করবেন এই যে জুলাই আগস্টের যে সন্ত্রাসী কার্যক্রম, এইটা কিন্তু সবচেয়ে বেশি ফোকাস করা হয়েছে যখন মানে রাস্তাঘাটে সাধারণ মানুষ, শিশুদের লাশ ফেলা হয়েছে তখন। এবং এই বিষয়টা হচ্ছে কি যে যত বেশি তারা লাশ ফেলতে পারবে, তারা লাশের একটা রাজনীতি করেছে, এবং যত বেশি তারা লাশ ফেলতে পারবে তত বেশি তারা জানে যে মানুষকে ঐক্যবদ্ধ করা যাবে, এবং সেজন্যই তারা আসলে এই লাশের রাজনীতিটা করেছে এবং সেটা দোষ চাপিয়েছিল সরকারের উপর। কিন্তু এই মুহূর্তে এসে যেহেতু বাংলাদেশে পাঁচ আগস্ট ঘটেছে, পাঁচ আগস্টের পর কিন্তু এরা রিমান্ড ছাড়াই এই জুলাই সন্ত্রাসীরা তারা হচ্ছে বলে দিচ্ছে, জবানবন্দি দিয়ে দিচ্ছে যে এটা আসলে তাদের মেটিকুলাস ডিজাইন ছিল, তারা মানুষ হত্যা করেছে, তারা সেতু ভবনে আগুন দিয়েছে। এখন কিন্তু তারা নিজেরাই সবকিছু বলে দিচ্ছে। সুতরাং এখন বাংলাদেশের সাধারণ মানুষ এই মুহূর্তে তাদের সাথে নেই, সাধারণ ছাত্ররা তাদের সাথে নেই। যারা বুঝতে পেরেছে যে এই জুলাই আগস্টের আন্দোলনটা ছিল সম্পূর্ণ মেটিকুলাস ডিজাইন করা, ওরা কিন্তু আর তাদের সাথে নেই। এই মুহূর্তে তারা যখন নির্বাচন নির্বাচন কমিশন ঘেরাও করতে চায়, তারা কিন্তু দেখে যে তাদের মানুষজন নেই, তারা কিন্তু মানুষ পায় না। সুতরাং এই মুহূর্তে বাংলাদেশে যারা ওই সময়ে জুলাই আগস্টে ভুল বুঝে গিয়েছিল আন্দোলন করতে, তারা কিন্তু বুঝে গেছে যে এই মুহূর্তে আর মানুষ আসলে বাংলাদেশের মানুষ এই যে জুলাই আগস্টে শেখ হাসিনা বা বাংলাদেশ সরকার থেকে যে কাজগুলা করা হয়েছে এগুলা মানুষ বিশ্বাস করবে না। যে জন্য বর্তমান যে নতুন রাজনৈতিক দল যারা গঠন করেছে এই ছাত্র নামধারী সন্ত্রাসীরা, টোকাইরা, তারা কিন্তু যখনই আন্দোলনের ডাক দেয় তাদের আন্দোলনে আমরা মানুষ দেখতে পাই না। তাদের তাদের আন্দোলনে শুধুমাত্র এই জামাত শিবির যদি আসে তাহলে কিন্তু তাদের কিছু মানুষ হয়, আদারওয়াইজ আমরা কিন্তু সেখানে কোনো সাধারণ মানুষকে দেখতে পাই না। আজকে আমাদের আহ এই একটা কর্নার আপনাদের একটু দেখাবো, যেখানে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অনুষ্ঠান শুরু হয়েছে জাতীয় সঙ্গীতের মাধ্যমে এবং পরবর্তীতে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়েছে। যেহেতু বঙ্গবন্ধু আন্তর্জাতিক বইমেলা, সেজন্য বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জ্ঞাপন করেই আমাদের আজকের এই বইমেলা শুরু হয়েছে। আমরা এই পাশটাতে দেখতে পাচ্ছি যে মুক্তিযুদ্ধের চলচ্চিত্র প্রদর্শন করা হচ্ছে।
আপনার কাছে আমি জন্ম, আমি সত্যি তো মুগ্ধ ছিলাম। এই শব্দগুলো আমার মুখে বেশ
আমরা একটু দেখবো যে এই পাশটাতে মুক্তিযুদ্ধের চলচ্চিত্র প্রদর্শন করা হচ্ছে।
যে বেশ আমরা শূন্য বন্ধ করে দিল বঙ্গবন্ধুর কলুষিত। তাই তাই তুমি সেটা সত্য বলেছি।
আমরা পরবর্তীতে আবার লাইভে আসবো, যখন আমাদের অনুষ্ঠান শুরু হবে তখন আমরা আবার চেষ্টা করবো লাইভে আসার এবং আমাদের আয়োজন সম্পর্কে আরো বিস্তারিত কথা শুনবো।
আমি মা, আমি জননী, আমি গর্ভধারিণী, আমি জন্ম সত্য সুন্দর মাকে।
আমাদের যারা নিউ ইয়র্কে আছেন বা নিউ ইয়র্কের আশপাশে আছেন আপনারা চলে আসতে পারেন বঙ্গবন্ধু আন্তর্জাতিক বইমেলায়।
তাই তুমি সে সত্য এ হচ্ছে সত্য বদন, সত্য
অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভটা দেখার জন্য।
তবু বেঁচে খান।